একটা মেয়ে মানুষের সবচাইতে আকর্ষণীয়, সবচাইতে তাকে সুন্দর দেখার একটা শারীরিক অঙ্গ হলো তার শরীরের স্তন বা ব্রেস্ট। মেয়ে মানুষের ব্রেস্ট বা স্তন যদি সুন্দর না হয় তাহলে ওই মেয়ে মানুষ নিজেও মনোকষ্ট ভোগে, তার পারিবারিকভাবেও একটু সমস্যা তৈরি করে, কারণ তাকে দেখতে আকর্ষণীয় লাগে না। এক্ষেত্রে তার স্বামীও তার প্রতি আকর্ষণ হারাতে পারে। তো এখন বিষয়টা হলো যে এই সমস্যাটি কিন্তু আপনার প্রাকৃতিকভাবেই সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতেই আপনার ব্রেস্টকে আপনি শক্তিশালী করতে পারবেন, সুদৃঢ় সুন্দর করতে পারবেন। এক্ষেত্রে কিছু ঔষধের প্রয়োজন হবে, যেটা আমি আজকের এই ভিডিওতে কথা বলবো, এবং এটা খুবই সহজেই আপনি এটা কাজ করতে পারবেন এবং এইটা আসলে অত্যন্ত কার্যকরী, কারণ এটা পরীক্ষিত একটা ব্যবস্থা। তবে এখানে একটা বিষয় আপনাকে আমি বলে দিই ওষুধটির নাম বলার আগে, সেটা হলো যে আপনাকে অবশ্যই অবশ্যই একটা বিষয় নিশ্চিত হতে হবে যে আপনার শরীরে কোনো ক্ষয় রোগ আছে কিনা। ক্ষয় রোগ মানে হলো যে আপনার স্বাস্থ্যকে ক্ষয় করে এরকম রোগ, যেমন সাদা স্রাবের সমস্যা। এই সমস্যাটা থাকলে কিন্তু মেয়েদের ব্রেস্টে সমস্যা করবে, স্বাস্থ্যে সমস্যা করবে, এবং সেই সাথে মাসিক অনিয়ম, শরীরে চোরা জ্বর, নরম জ্বর, রক্তহীনতা বা আপনার অ্যামিনিয়া যেটাকে বলা হয় যে রক্ত স্বল্পতা, এই সমস্যাগুলো যদি আপনার শরীরের ভিতর থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এই সমস্যাটা সমাধান করার জন্য আপনাকে ব্যবস্থা নিতে হবে। তবে আপনি যদি চান যে আপনার ব্রেস্টটি সুন্দর এবং স্বাভাবিক করতে, সেক্ষেত্রে এই প্রবলেমগুলো সলভ করার পর আপনি গাছ গাছ বা প্রাকৃতিক একটা ফর্মুলা আপনি ইউজ করতে পারেন, যেটা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, যেটা আমি ভিডিওতে আমি বলতে চাচ্ছি। তো এই ফর্মুলাটি হলো যে আপনার এখানে বেশ কয়েকটা জিনিস লাগবে, তার মধ্যে অন্যতম একটা হলো তিলের তেল, এবং তার সাথে আপনাকে ইউজ করতে হবে আপনার এগুলো একটা মাত্রা রয়েছে, এগুলো আপনার কতটুকু ব্যবহার করবেন তার একটা মাত্রা রয়েছে। তো প্রত্যেকটা থেকে আপনি একটা নির্দিষ্ট একটা মাত্রায় আপনি ইউজ করবেন, এটা আপনার শরীর এবং বয়সের উপর নির্ভর করবে। তো আপনি এখানে এই ফর্মুলার ভিতরে যদি আপনি এই যে তিলের তেল, জাম গাছের যে আপনার ছাল রয়েছে, জাম গাছের ছাল, এবং আপনার ডালিমের যে ফুল রয়েছে, ডালিমের ফুল, এবং সেই সাথে এখানে মাইথ্রিলোব নামক একটা ভেষজ, এই তিনটা চারটা জিনিস আপনি যদি একত্রিত মিশ্রণ করে একটা মালিশের মতো একটা তৈরি করেন এবং এটা যদি নিয়মিত বা আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনার ব্রেস্ট কিন্তু খুব সুন্দর হবে। এবং এক্ষেত্রে আপনার ব্রেস্ট যদি ঝুলে যায়, ছোট থাকে, সেক্ষেত্রে এটা বড় করার জন্য বিশেষভাবে এটা কার্যকরী। তবে এখানে একটা বিষয় আপনাকে আমি স্পষ্টভাবে বলতে চাই, সেটা হলো যে এইটা বা আপনার ব্যবহার করার আগে আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, আপনার শরীরে যদি কোনো রোগ থাকে সে রোগগুলো সমাধান করতে হবে, এবং এই ওষুধটি ব্যবহার করার সাথে সাথে আপনাকে আরো কিছু ঔষধও খাওয়ার দরকার হতে পারে। এক্ষেত্রে আয়ুর্বেদিক ওষুধের মধ্যে অন্যতম একটা হলো দশমূলারিষ্ট। এই ওষুধটি আপনাকে সেবন করা লাগতে পারে, এবং এটার সাথে সাথে দশমূলারিষ্ট সালসাটি আপনি খান তাহলে আপনার স্বাস্থ্য পরিবর্তন আসবে। এবং যদি আপনার শরীরে রোগ থাকে সেক্ষেত্রে আপনি অশোকারিষ্ট এক্ষেত্রে খেতে পারেন, অথবা অবলা সুধা নামক একটি ওষুধ রয়েছে, এটাও কিন্তু খুবই ভালোভাবে কাজ করে। এবং আরো বেশ কিছু ওষুধ রয়েছে যেগুলোর মধ্যে অন্যতম এখানে আপনার রয়েছে যে অশ্বগন্ধা রিস্ট রয়েছে এবং আপনার আমলকি রসায়ন রয়েছে। এই ওষুধগুলো কিন্তু এক একটা এক এক রকম ভাবে আপনার শরীরে প্রয়োজন হতে পারে, এটা আপনার স্বাস্থ্যের উপর নির্ভর করে আপনি এটা ব্যবহার করতে পারেন। তবে একটা বিষয় স্পষ্টভাবে বলতে চাই, সেটা হলো আপনার রোগটা যদি পুরাতন হয়, দীর্ঘদিনের হয়, জটিল অবস্থায় থাকে, আপনাকে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ একজন এই আয়ুর্বেদিক ডাক্তারের সাথে, আয়ুর্বেদিক একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে তারপর আপনি ওষুধগুলো ব্যবহার করলে সবচাইতে উত্তম এবং কার্যকরী রেজাল্ট পাবেন। এই ক্ষেত্রে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথেও, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে দেশের যে কোনো স্থান থেকে সরাসরি যোগাযোগ করে আপনি ব্যবস্থা নিতে পারেন। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটু লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।